সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। অন্যান্য দিন তো শ্বশুর বাড়ি দেখিয়ে শুরু করি, এটা কিন্তু আমার বাপের বাড়ি। তো চলো সকালবেলা উঠে পড়েছি। আর এইদিকে কি হচ্ছে দেখো, দুই দাদাই মিলে তিরপল টাঙানোর কাজ করছে। তার কারণ ওই যে আজকে হচ্ছে প্রিয়দর্শিনীর মামা ভাত। তো আমি এদিকে স্নান ধান করে জয়েনিং the office ঘর, আর এই অফিস ঘরটা কিন্তু আমার কাকির অফিস ঘর। আর অফিস ঘরের প্রথম প্রোডাক্ট হচ্ছে লুচি। আটা মেখে লেচি কাটছি, আর লেচি কাটতে কাটতে দেখেছো এক একটা এক একটা সাইজ হয়ে যাচ্ছে, কেউ টেরা কেউ ব্যাকা, এই হচ্ছে। তো কাকা কাকি দুজন মিলে লুচি করলো, আর আমার কাজ কি খাবার নিয়ে এসে একে ওকে ডিস্ট্রিবিউট করা। তো দেবাগ্নি আমার ডিস্ট্রিবিউশনে খুব একটা খুশি না, সে নিজেই খেয়ে নিচ্ছে, because সে তরকারি পছন্দ করে না, সে শুধু লুচি খেতে আগ্রহী। তো আমিও নাছার বান্ধা তরকারি দিয়েই খাইয়ে দিলাম। ওদিকে আমার মাও কাজে লেগে গেছে, বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে। আর চলে এসছে আমার আর এক কাকি, সেই কাকি ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে কাকা নিরামিষ রান্নাগুলো করে নিচ্ছে। ওই পায়েস, চাটনি, শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, এইগুলো। আর আমি এই যে প্রিয়দর্শিনীকে এক ফাঁকে স্নান করিয়ে নিলাম, নিয়ে একটু আমাদের মা কালী বাড়িতে কিন্তু নিত্য পুজো হয়, তো মায়ের কাছ থেকেই ঘুরিয়ে নিয়ে আসলাম। চলো এক এক করে সব ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিই। ছোট থেকেই জানো তো আমি কিন্তু মা কালীর বড় ভক্ত ছিলাম, কারণ বাড়িতে যেহেতু মা কালী আছে, আর আমার ঠাকুমা না আমার যেই পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে তখনই শক্তিমন্ত্র দীক্ষা দিয়ে দিয়েছিল। আর এই যে আমাদের শিব বাবা, তো আমার বাবাও চলে এসেছে মাছ নিয়ে, বাবা মাছ ধুয়ে দিচ্ছে, আর ওদিকে জোর কদমে রান্না বান্না চলছে। আমার এত আনন্দ হচ্ছে না, সাত মাস পরে বাড়ি এসেছি, ফিলিংটাই আলাদা। আবার যে চলে যেতে হবে সেই কথা ভেবে মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে যেন আমার সদ্য বিয়ে হয়েছে, সত্যি এরকম ফিলিং হচ্ছে। তো এদিকে কাকি এদিকে মাছ ভাজা চালু করে দিয়েছে, আর নো কাটাকাটি বাটাবাটি, অনলি ঘষাঘষি। এই ঘষুনি দিয়েই আদা রসুন সব ঘষে নিচ্ছে। আর পেঁয়াজ তো আমাদের খাওয়া হয় না, সরি রসুন বলে ফেলেছি না গো, রসুন না, শুধু আদা ঘষেছে, কারণ আমাদের রসুন পেঁয়াজ বাড়িতে সেভাবে খাওয়া হয় না। হ্যাঁ, জামাই আসার পরে এখন মাংস বাড়িতে ওঠে, আর আমার ভাইও একটু বড় হয়েছে, মানে কাকার ছেলে, তাই মাংস ওঠে। একসময় কিন্তু মাংস ডিম not allow ছিল। আর পেঁয়াজ রসুন খায় না তো যেহেতু বাবা কাকারা, অতটা অভ্যেস নেই, মাছে আর ডিমে দেয়। তো যাই হোক, প্রিয়দর্শিনীকে আমি একে একে রেডি করে দিচ্ছি, মালা ঘুষি আলতা পরিয়ে আর জামা পরিয়ে দিচ্ছি। মামা মামা ভাত খাওয়াবে, তাই মামার জামা পরেই খাবে। আর এদিকে আমার মা একটু আশীর্বাদ করছেন, আমার মেয়ে দোল দোল করছে। ও নিজের অন্নপ্রাশন, মানে নিজের বলতে কি দুটোই নিজের অন্নপ্রাশন, একটা আমাদের বাড়ির আর একটা মামা বাড়ির। দুটো অন্নপ্রাশনে কিন্তু একদম কাঁদেনি, কি আনন্দ করছে, দোল দোল খাচ্ছে।
খুব মজা করেছে। আর ভাই বলছে, জানিস দিদি, ও না ভাত টাত মুখেই নিচ্ছিল না, কিন্তু দুধ ভাত কি আনন্দে খাচ্ছিল। একবার দিয়েছি আবার চাইছে, আবার ওইদিকে হামলে পড়ছে, আবার খেতে চাইছে। একদিকে ভালো, আমার দেবাগ্নি কিন্তু দুধ ভাত একেবারে পছন্দ করে না। প্রিয়দর্শিনী বোধহয় বাবার মতন খাওয়া দাওয়া হবে, খুব দুধ ভাত পছন্দ করে। তো কাকিও আশীর্বাদ করে নিচ্ছে আর মেয়ে দোল দোল খেয়েই যাচ্ছে। আমিও তোমাদের সঙ্গেই কিন্তু দেখছি, কারণ মায়ের আবার এই সমস্ত দেখতে নেই, বিয়েও দেখতে নেই, অন্নপ্রাশনও দেখতে নেই। এ যে কী নিয়ম আর কে যে এই নিয়ম চালু করেছিল ভগবান জানে, আর কোন ডিকশনারি থেকে নিয়মগুলো খুঁজে খুঁজে সে ইনক্লুড করেছিল সেটাও ভগবানই জানে। তো যাই হোক, আমাদের বাড়িতে ধরেছিল হচ্ছে টাকা আর খাতার। এখানে দেখো প্রথমেই মাটি ধরেছে, মাটি ধরার পরে নাকি ও ধরেছিল টাকা। এখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে দেখছি, ওই দেখো। তো যাই হোক, এগুলো একটা মজার খেলা, কোনো কিছুই ব্যাপার না, এগুলো মজা ছাড়া আর কিছুই না, সত্যিকারের কোনো দিনই হয় না। কারণ দেবাগ্নির সময় মানে যখন আমার স্বাদ হয় তখন কিন্তু আমি ওই নোড়া তুলেছিলাম, নোড়া তুললে বলে ছেলে হয়, কোথায় হয়েছে, এগুলো জাস্ট মজাই। ওই আবার বলছি, কে যে এই নিয়মগুলো করেছিল ভগবান জানে, তাকে বোধহয় অস্কার দেয়া যেত, কিন্তু তখন হয়তো অস্কার চালু হয়নি, তাই আর দেয়া হয়ে ওঠেনি। তো কাকাও এদিকে আশীর্বাদ করছে, আর ওইদিকে বাবা ওদিকে খেতে দিচ্ছিল সবাইকে। বাবার বন্ধুরা এসেছিল, সেটা আর আমাকে মানে ভিডিওতে আর নিতে পারিনি, কারণ ফোন তো একখানি, ফোন তো আর দুটো না যে দুদিকে কাজ চলবে। আমি ওদিকে কাকুদের সাথে কথা বলছিলাম, আমি ওদিকে খেতে দিচ্ছিলাম, বাবাকে বললাম বাবা যাও তুমি একটু আশীর্বাদ করে এসো। এই দেখো ফাইনালি দুধ ভাত খাওয়ার টাইম। আর দুধ ভাতটা কিন্তু আমার প্রিয়দর্শিনী সত্যিই খুব এনজয় করেছে। দেখলে হবে ঘোষেদের মেয়ে না, একটু ঘোষ ঘোষ ব্যাপার থাকতে হবে তো নাকি, দুধ ছানার প্রতি একটু টান থাকতেই হবে। তো চলো এই দেখো খেয়েছে, আবার বলছে দুধ ভাত নেবে, বারবার হামলে পড়ছিল দুধ ভাতের উপরে, খেয়ে মেয়ে আমার উল্টে দেবে। এমনিতেই তো কিছু খেতে চায় না ও, কিন্তু এখনও বাইরের খাবার সেভাবে খায় না, ওকে ওই ফর্মুলা ফিট করায়, তাও মা ধরো দিনে একবার কি দুবার। বাইরের খাবার ওকে এখনও কিছুই চালু করা হয়নি, না স্যারেলাক না ন্যাস্টাম না অন্য কিছু। এ দেখো দেখেছো, ভাত টাত মুখে দেবে না, সেই দিকে মেয়ের কোনো ইন্টারেস্ট নেই, দুধ ভাত দুধ ভাত পছন্দ। আর মাছটা পেয়ে আইসক্রিমের মতন চাটা শুরু করেছে মাছের মাথাটা। আর এইদিকে আমার দেবাগ্নি চলে এসছে বোনের মালা গলায় দিয়ে, আমরাও এবার খেয়ে নেবো, কারণ পেটের টান সে আর এড়াতে পারছি না, বড্ড খিদে লেগেছে। তো মেয়েকে পাশে বসিয়ে আমিও খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে। আর আজকের মেনুতে ছিল চিপস, মাছের মাথা দিয়ে ডাল, আলু দিয়ে মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দই, দই না সরি কালো মিষ্টি আর হচ্ছে লাল মিষ্টি। এই দেখো এটা আমার একটা মামা মামি, আমার মায়ের যেহেতু বিয়ে হয়েছে মামা বাড়ি থেকে, ছোট্টবেলা থেকে মামা বাড়িতেই মানুষ, মানে আমার দিদা মামা বাড়িতেই থাকতো, যেহেতু দাদা মানে আমার দাদু আর কি বাইরে জব করতো, মানে সেই দুর্গাপুরে জব করতো, তাই ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকতো আমার দিদা। এর জন্য মাও থেকে গেছে, পরে বড় হয়ে আর বাপের বাড়ি নেই, নিজের বাড়ি যেতে পারিনি। তো চলো এদিকে খাওয়া দাওয়া দেয়া হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি।